আমরা সেই সদস্য সংগ্রহ অভিযান করব, যে সদস্য সংগ্রহ করব, এই সদস্য সংগ্রহের কাজে আমাদেরকে অত্যন্ত বেশি কেয়ারফুল থাকতে হবে। কেন থাকতে হবে? যে বর্তমানে দীর্ঘদিন কিন্তু দল ক্ষমতায়, দল ক্ষমতায় থাকার কারণে আজকে 18 কোটি কিন্তু আওয়ামী লীগ হয়ে গেছে। বিরোধী দলে যেখানে আমরা লোক খুঁজে পাই না, কিন্তু আজকের দিনে 18 কোটি আওয়ামী লীগ। কিন্তু আপনি যখন ভোটের মাঠে সবাইকে ডাকেন, ভোট দিতে কেউ যায় না। কেন যায়? তাহলে আমাদেরকে কর্মী বান্ধব কর্মী সৃষ্টি করতে হবে, যারা কাজ করবে তাদেরকে সৃষ্টি করতে হবে। যারা কর্মী সংগ্রহ করবেন, যারা সদস্য এই পদ নবায়ন করবেন, যারা নতুন সদস্য সংগ্রহ করবেন, তাদের প্রতি অনুরোধ থাকবে কয়েকটা জিনিস আপনারা দেখে করতে হবে। প্রথম কথা হচ্ছে, নেত্রী বারবার বলেন তৃণমূলের কর্মীরা তাদের ইমান বিক্রি করে না। আমরা নেতারা বিক্রি করি, কিন্তু তৃণমূল কর্মীরা করে না। সেই তৃণমূল থেকে যারা রাজনীতি করে আসছে তাদেরকে প্রেফারেন্স দিতে হবে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখতে হবে। আমি জামাত বিএনপির ফ্যামিলির থেকে একটা ছেলেকে ধরে না যদি সদস্য সংগ্রহ করি, ফ্যামিলির চাপে হোক, তার আদর্শিক কারণে হোক, বিভিন্ন কারণে সে কিন্তু আমার দলের প্রতি কতটুকু নিষ্ঠাবান থাকবে সেই ব্যাপারে আমার সন্দেহ আছে। তাহলে আমরা কি করব? আমরা প্রথম যেটা দেখব যে তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি, তার ফ্যামিলির রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি। যে ছাত্রলীগ করে আসছে যে ছেলেটা, সে আজকে যুবলীগ করতে যাবে, তাকে আমরা অবশ্যই welcome জানাবো। আমরা যা দেখবো তার ভিত কতটুকু শক্ত সেটা দেখবো। দ্বিতীয়ত যে জিনিসটা দেখবো, যুবলীগ একটি অত্যন্ত সুসংগঠিত সংগঠন এবং এটার মধ্যে কিছু ক্রাইটেরিয়া আমরা নেতৃত্ব নির্বাচনের সময় আমরা দেখে দিই এবং আপনাদেরকে সবসময় বলি। আমার যুবলীগে শেখ ফজলে শামস পরশ এবং মাইনুল হোসেন খান নিখিলের যুবলীগে, শেখ হাসিনার যুবলীগে কাদের স্থান হবে না। মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী, জমি দখলকারী, খুন রাহাজানির সাথে যারা জড়িত, যারা সমাজে নিগৃহীত, তাদের কাউকে যুবলীগের জায়গা হবে না। আপনারা যারা যুবলীগের সদস্য সংগ্রহ করবেন, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দকে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, কারণ আপনাদের হাত থেকে কিন্তু জিনিসটা হয়ে আসবে। আপনারা আপনাদের নিজের কর্মের প্রতি ইমানদার থাকেন। আপনারা কখনোই সদস্য সংগ্রহের নামে দল ভারী করার জন্য এই ধরনের মানে যাদের নামে সমাজে নিগৃহীত কোনো ব্যক্তিকে আপনারা যুবলীগের স্থান দিবেন না। এটা আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি।